দেয়ালে বিভিন্ন ধরনের গ্রাফিতি আঁকছে শিক্ষার্থীরা। এক্সকিউজ মি, নেন নেন নেন, <laughs> sure please. Excuse me, welcome. পুরো দেশের মতোই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এর পরিবেশ ও সংস্কারের কাজ চলতেছে। ঘরে আছে আয়না, ডাইনিংয়ের ডালে যেন মুখটা দেখা যায় না। এই যে দল বেঁধে সবাই বিভিন্ন ধরনের প্রতিবাদের ভাষা দেয়ালে এঁকে দিচ্ছেন এবং নানা রঙের সুন্দর গ্রাফিতিতে দেয়ালকে একটা সুন্দর রূপ এনে দিচ্ছেন। আসলে যতদূর চোখ যাচ্ছে এবং যতদূর আমি দেখতে পাচ্ছি সব জায়গায় একই দৃশ্য। ক্যাম্পাসের প্রকৃতি দেখে মনে হচ্ছে যে প্রকৃতি অনেকদিন ধরে বিশ্রামে ছিল, দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল এই ক্যাম্পাস। এখানেও একই চিত্র, সবাই দেয়াল লিখন লিখছেন, দেয়ালে বিভিন্ন ধরনের গ্রাফিতি আঁকছেন। অনেকেই ক্লান্ত, রাস্তার পাশে সেরে নিচ্ছেন দুপুরের খাবার। এক এক ধরনের দেয়ালে এক এক ধরনের প্রতিবাদের ভাষা। হাসি খুশি মনে সবাই দেয়াল রাঙিয়ে যাচ্ছেন, যে যার মতো করে আঁকছেন বিভিন্ন রঙে।
ভাইয়া কি MotoCOP? আপনার জন্য ভাইয়া ঘুরে আসলাম, একটু দাঁড়াবেন? কি অবস্থা ভাইয়া? আমরা রেগুলার ভিডিও দেখি ভাই। চলে গেছিলাম একটা ছবি তোলার জন্য, ঘুরে আসলাম আবার আপনার ছবি।
ম্যান কি অবস্থা? ওহো, তাহলে তো কষ্ট হয়ে গেল ভাই।
না না, কোনো সমস্যা নেই, ছবি তোলা।
কি অবস্থা, আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো কোথায় পড়ছেন?
Engineering university school and college, এই যে বুয়েটে, জগন্নাথ হলের এদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া প্লিজ, আমিও আপনাদের সাথে একটা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ প্লিজ। বৃষ্টি আসবে আসবে বলেছিল, কিন্তু বৃষ্টি আসে নাই। তবে বৃষ্টি আসার আগ মুহূর্তে ওই যে দূরে কালো আকাশ এবং এই যে রোদগুলো কেমন সবুজের উপর গড়াগড়ি খাচ্ছে। শহর অন্যান্য সময় যে পরিমাণ ব্যস্ত থাকে, যে পরিমাণ জ্যাম লেগে থাকে, সেই অবস্থা এখন একদমই নাই। সবশেষে এটাই চাওয়া যে আমাদের দেশটা আবার প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের আন্তরিকতায় সুন্দর করে আস্তে আস্তে একটু সময় হাতে নিয়ে সমৃদ্ধ হোক, ধীরে ধীরে অঙ্কুরোদ্গম হোক, এই জরাজীর্ণ দেশের সব জায়গায় আবার একটু একটু করে সুফল বয়ে আসুক, সব জায়গায় সফলতা লাভ করুক, দেশের মানুষও কিছুটা শান্তি খুঁজে পাক। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।